অনেকদিন ধরে বলতেছে রুমে যাব রুমে যাব, পরে দেখি ভালোবাসা থাকবে না, পরে আমি রাজি হয়েছি।
সেই বাড়িটা কি ওর কিছু হয়?
ওর কিছু না, ওরও ভাড়া করছে চাইছিল, কিন্তু ওরকম ভাবে আমি হ্যাঁ ধরছিল বলতে যে ওকে ধরছে আমাকে এরকম করে ধরা পড়ছিল।
আপনাদের মেলামেশা হয়েছে? ওখানে কি আপনারা ধরা পড়ছিলেন? ও, সেটা বলেন না কেন?
কয়েকটা ছেলে মেয়ে দিয়ে আমার আটকাইছে, গেটে এসে টোকা দিছে, আমি যা খুলছি।
ঠিক আছে, এখানে প্রচুর লোক, এদেরকে আটকাইছে। আপনার ওড়না বলে দিচ্ছে যে আপনার সাথে ধস্তাধস্তি হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয়ের মাত্র পাঁচ মাসের মধ্যেই ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েন এক তরুণ ও তরুণী। ভালোবাসার প্রমাণ দিতে প্রেমিক তরুণ প্রেমিকাকে রুম ডেটে যাওয়ার প্রস্তাব দেন বলে অভিযোগ উঠেছে।
আমারে সুজন, সুজন আমারে অনেকদিন ধরে বলতেছে রুমে যাব রুমে যাব, বলছি আমি অনেক ই করছি যাব না, অনেক মিথ্যা কথা বলছি।
ও বলতে কে? ও বলতে কে? আচ্ছা হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, রুমে যাওয়ার কথাটা কই থেকে উঠলো? আপনাদের সম্পর্ক কতদিনের?
পাঁচ মাস
পাঁচ মাস। এটা কি ফেসবুকে পরিচয় না কেমনে?
ফেসবুক রুমে যাওয়ার কথা বলছিল, আমি ভয়ে কিছু বলি নাই। পরে দেখি ভালোবাসা থাকবে না, পরে আমি রাজি হয়েছি। ও আমি বলছি, ও বলছিল, আমি বলছিলাম কালকে,
তরুণীর ভাষ্য অনুযায়ী সম্পর্ক টিকিয়ে রাখতে এবং প্রেমিকের কথা রাখতে শেষ পর্যন্ত তিনি রাজি হন।
ও বলছে না আমার আজকে রুম ঠিক করা হয়ে গেছে, যান তুমি আসো। এগুলো এস এম এস সব আমার ফোনে আছে।
আচ্ছা, তারপরে?
তারপরে আমার আমি কি বলে বাসা থেকে বেরোবো, বাসা থেকে তোমাকে বের হতে দেয় না। মালয়েশিয়া থেকে টাকা পাঠাইছে, সেই টাকা হইলো আপু আপুর বাসায় যাব, ওই টাকা দশ হাজার টাকা দিছে, টাকা নিয়ে আপুর বাসায় যাব এইটা বলে বাইর হচ্ছি।
একদিন সময় চাইলেও প্রেমিক সুজন জানান রুম ঠিক করা হয়ে গেছে এবং সেদিনই আসতে হবে। এরপর বোনের বাড়িতে বেড়াতে যাওয়ার কথা বলে মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের পাঠানো প্রায় দশ হাজার টাকা নিয়ে বাড়ি থেকে বের হন ওই তরুণী। আগে থেকেই অপেক্ষায় থাকা প্রেমিক সুজনের সঙ্গে দেখা করে মোটরসাইকেলে করে তারা রওনা হন।
আচ্ছা,
বাইর হওয়ার পরে আমার ভাইয়া Ullapara থেকে সিরিকুলার ব্যান তুলে দিছে, কিন্তু আমি ওই যে ও সুজনের সাথে কথা হয়েছে, সুজন আমরা আজকে রুমে যাব, সুজন বলছে এটা দুপুর, এটা হলো বিজ্ঞান মোড়ে, ওই জায়গায় আমি দাঁড়াইছিলাম।
হুম, এটা কয়টার সময়? আচ্ছা, কোন জায়গায় এটা? আচ্ছা
তারপরে ও এসে বাইক নিয়ে আমাদের নিয়ে গেছিল আমাকে, তার সাথে ওর সাথে আরেকজন ছিল।
আচ্ছা
অভিযোগ রয়েছে, সুজন আগে থেকেই কামারখন্দের এক চরের ফাঁকা একটি ভাড়া বাড়ি ঠিক করে রেখেছিলেন। সেখানে পৌঁছে তারা ঘরের ভেতরে প্রবেশ করেন এবং কিছু সময় একান্তে কাটান। তরুণীর দাবি, ভাড়া করা ওই বাড়িতে প্রেমিক তাকে রুমের ভেতরে নিয়ে যান এবং প্রায় এক ঘন্টার মতো তারা সেখানে অবস্থান করেন। তবে তার ভাষ্য অনুযায়ী তিনি শারীরিক সম্পর্কে জড়াননি।
জাম সলব থেকে ওই জামতুল কামারখন্দ একটা ফাঁকা চড়ার মধ্যে দিয়ে একটা ফাঁকা বাড়ি, ওখানে শুধু দুইটা বাড়ি।
আচ্ছা,
ওই বাড়িতে খালি দুইটা মেয়ে, তার হাজব্যান্ড বিদেশ থাকে, সেই বাড়িতে নিয়ে রুমের মধ্যে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, সেই সেই বাড়িটা কি ওর কিছু হয়?
ওর কিছু না, ওরও ভাড়া করছে।
ওইখানে ভাড়া করছে, তার মানে ওইখানে ব্যবসাটা হয়।
হ্যাঁ,
ঘটনার এক পর্যায়ে প্রেমিকের এক বন্ধু ও কয়েকজন স্থানীয় ব্যক্তি সেখানে উপস্থিত হন। পরে স্থানীয় লোকজন বিষয়টি টের পেয়ে ওই তরুণ ও তরুণীকে হাতে নাতে আটক করে।
জানাইছিলাম
যায় আপনাদের মেলামেশা হয়েছে?
ওরকম ভাবে চাইছিল, কিন্তু ওরকম ভাবে আমি
দেননি।
দেয়নি।
তো এত থেকে গেলেন, দিলেন না কেন? কতক্ষণ ছিলেন এখানে? আধা ঘন্টা,
ওইরকমই হবে,
পৌনে এক ঘন্টা?
ওইরকমই হবে।
কটা থেকে কটা পর্যন্ত?
আমি তো টাইম দেখি নাই।
আচ্ছা, আধা ঘন্টার উপরে।
ওইরকমই আছে অনেক কিছু হয়েছে বলতে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
বলেন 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 বলেন।
এক মিনিট এক মিনিট ভাই, আপনারা সবাই যান। একটা মহিলা মানুষ সবার সামনে কথা বলতে সে কি বিয়ে করতে, আপনি কি তাকে বিয়ে করতে চাইছিলেন?
হ্যাঁ, ও আমাকে বিয়ে করতে চাইছিল, অনেক বলছে তোমাকে ছাড়া বাঁচবো না। হ্যাঁ,
এখন আপনার সাথে তো মেলামেশা হয়ে গেছে, যেটা আমরা বুঝতেছি, ঠিক আছে। এখন আপনার পরিবারের ভয় বা লজ্জার ভয় আপনি বলতেছেন না, কিন্তু আপনার ওড়না বলে দিচ্ছে যে আপনার সাথে ধস্তাধস্তি হয়েছে,
প্রেমিকের কয়েকজন বন্ধু ঘটনাস্থলে এসে তাদের উদ্ধার করে নিয়ে যাওয়ার চেষ্টা করেন বলে জানা যায়।
ঠিক আছে। আচ্ছা যাই হোক, এদিকে তাকান আপনি, ঠিক আছে। আমরা মানুষের আউটফিট দেখলে আমরা অনেক কিছু বুঝি, ঠিক আছে, কারণ সাংবাদিকতা করি তো এই প্রফেশনের সঙ্গে দীর্ঘদিন, আপনার বয়স আর আমার এই পেশার বয়স এক সমান, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে যে যেহেতু এখন আপনার সাথে এই দুর্ঘটনা ঘটে গেছে, এখন আপনি কি ওনাকে বিয়ে করতে চাইছিলেন? কি করেন আপনি? লেখাপড়া হচ্ছে কোন ক্লাসে পড়েন আপনি? কিসে পড়েন?
এসএসসি পরীক্ষা দিচ্ছি,
এখানে কিভাবে আসলেন?
এখানে নিয়ে আইছে ভাইয়া হয়, মিঠু ভাই,
হ্যাঁ, কে নিয়ে আসছে? কোন ভাই? আপনার কেমন ভাই আপনার?
দুলা ভাই,
পরে বিষয়টি স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়লে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। এদিকে এসএসসি পরীক্ষার্থী ওই তরুণী অভিযোগ করেন, প্রেমিকের সঙ্গে একান্তে সময় কাটানোর সময় পরিকল্পিতভাবে লোকজন এনে তাকে ফাঁসানো হয়েছে। অন্যদিকে ইন্টার প্রথম বর্ষে পড়ুয়া প্রেমিক সুজন সম্পূর্ণ ভিন্ন দাবি করেন। প্রেমিক সুজনের ভাষ্য, প্রেমিকার সঙ্গে তার পরিচয় হলেও তিনি কোনো পরিকল্পিত রুম ডেটের সঙ্গে জড়িত নন।
কিভাবে নিয়ে আসলো?
খালাতো।
বা আচ্ছা, কামারখন্দ থেকে বের হলেন, তারপরে এখানে কিভাবে আসলেন এটা সংক্ষেপে বলেন।
ওই ওর সাথে মনে হয় একটা ছেলে ছিল, সেই ছেলে মনে হয় ফোন দিয়ে জানাইছে। ও আমার বলতেছে আমি জানাইছি, আমি কিছুই জানাই নাই। ওই ছেলে মনে হয় জানাইছে, ওই ছেলে বলতেছে আমি বাইক নিয়ে ঘুরে আসি, ও বাইকের চাবি দিয়ে দিছে, ঘুরতে গেছে। তারপরে দেখি ওই ছেলেরা আইছে, ওই যে ওই সজীব, অনেকেই এই ওদের গ্রামেরই।
কোন ছেলেরা? ওর সাথে ছিল?
কার সাথে?
মানে আমি বুঝি নাই জিনিসটা। কামারখন্দ গেলেন, কামারখন্দ থেকে বের হলেন, আচ্ছা বের হয়ে তারপরে আপনারা মোটরসাইকেলে করে যথারীতি Ullapara চলে আসতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মোটর সাইকেল আসি নাই, আলাদা আলাদা নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, ও আপনি, আপনার সাথে কি ছিল?
ওই যে বের করছে, ওখানে ওখানে লোকজন ছিল ওখানকার।
আসতে ওখানে কি আপনারা ধরা পড়ছিলেন?
হ্যাঁ, ধর ধরছিল বলতে যে ওকে ধরছে, আমাকে এরকম করে ধরা পড়ছিল।
ও সেটা বলেন না কেন? ও রুমের ভিতরে?
মেয়েরা ওখানকার মানুষ বের করে দিছে, এই মেয়ে এখান থেকে যান আপনারা,
আচ্ছা, তার মানে ওই বাসার মধ্যে আপনারা ধরা পড়ে যান, আটকা পড়ে যান গ্রামবাসীর কাছে।
আপনাদের ঝামেলা। হ্যাঁ,
তার দাবি, প্রেমিকার অজান্তে কিছু লোকজন ডেকে এনে তাদের আটকে দেওয়া হয়। ঘটনাটি নিয়ে দুই পক্ষের ভিন্ন ভিন্ন বক্তব্য সামনে আসায় এলাকায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। স্থানীয়রা বিষয়টি নিয়ে নানা প্রশ্ন তুলছেন।
ধরে নিয়ে আইছে।
ধরে নিয়ে এসে বলতে ওখান থেকে বের করে নিয়ে আসেনি আপনাদের?
হ্যাঁ, বের করে না,
বের করে নিয়ে এসে রাস্তায় নিয়ে এসে ছেড়ে দেয়নি কেন? আচ্ছা, রাস্তায় নিয়ে এসে তারপর কি করলো?
বললো যে এরা সমাধান হবে
সবার নাম, বাসা কোথায়?
ওদের গ্রামেই।
ও তার মানে ওরই ওই ঠিক নিয়ে আসছে, ওই নিয়ে আসছে উদ্ধার করার জন্য যে আমাকে বাঁচাও, আমি আটকা পড়ে গেছি।
ওর বন্ধুরা ওর বন্ধুরা আছে, জানি না।
মনে করি
পড়াশোনা করেন? কিসে পড়েন?
আকবর আলী কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি।
আচ্ছা, আপনার যে মেয়েটা যে বলতেছে, এই কথাগুলির সঙ্গে আপনার কোনো দ্বিমত আছে?
জি আছে।
কি বলেন তো?
ওর সাথে আমার পরিচয় আমাদের ওখানে জালসাই জালসাই পরিচয় ছিল। পরে ওইখান থেকে ফার্স্ট টাইম মতি আমার মেসেজ দিছিল, ওই ওই বলছিল যে ভালো ভালো লাগছে, ভালোবাসি, এটা বলছে। তারপরে আমি ভালোবাসছিলাম। তারপরে মনে করেন যে ইয়া করছিলাম, এই ওইখান থেকে অনেক দিন মানে দেখা করার দেখাই হয় না, কোনো দেখাই পারে না। পরে আমাদের কোনো দেখা মেখা হয় না। পরে লাস্টে যে আমরা বলছিলাম তাহলে চলো হুন্ডা, আব্বু গেছে এক জায়গায়, তাহলে আমি হুন্ডা নিয়ে ঘুরতে যাই। আমি পরে ওটা নিয়ে ঘুরতে গেছি। পরে আমার ভাই ছিল একটা, আমি আর আমার ভাই আর হচ্ছে ও ছিল। যাওয়ার পরে আমরা ও আমার ভাই বললো তাহলে আমার বাপুর বাসা আছে, ওই বাসায় বসি, আর আমাকে তাহলে চাবিটা দেয়, আমি একটু ঘুরে আসি। ও ঘুরতে গেছে, আমরা ওখানে বাসার মধ্যে চারজন বসে থাকে গান বাজাইতেছি। ওই সময় হঠাৎ করে আমাদের এলাকারই ওর ওর নিয়ে আইসে, ফোন দিয়ে ডেকে নিয়ে আইসে যে আমাদের এলাকার কয়েকটা ছেলে বেড়ে দিয়ে আমার আটকাইছে, গেটে এসে টোকা দিছে, আমি যে খুলছি আর এসে ব্যাগটা এসে আমাকে ধরছে।
ঘটনার সময় সেখানে উপস্থিত লোকজন ওই তরুণ ও তরুণীকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন। পরে পরিস্থিতি শান্ত হলে তারা ঘটনাস্থল ত্যাগ করেন।